Abu Bakr Siddique Memorial high স্কুলের নবম শ্রেণীর ছাত্রদের আয়োজিত আজকের এই চিকেন পার্টিতে অংশগ্রহণ করছে লাল গেঞ্জি সাইমন। এদিকে এদিকে সাইমন, তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
এটা আজকের আয়োজন করার জন্য কয়দিন থেকে না খায় আছে?
স্যার, সকাল আর দুপুরে।
আজকে সকালও খাও নাই, দুপুরে খাও নাই, এজন্য কয় প্লেট মারছো?
বেশি না, 2 প্লেট।
2 প্লেট, মাত্র 2 প্লেট।
নাই স্যার, নাই থাকলে আরো খাইতাম।
কি নাই কেন? ওরে আল্লাহ, তোমরা আয়োজনে ঘাটতি হয়েছে। আয়োজনে অন্যতম উদ্যোক্তা আপেল মিয়া। আপেল, আজকের আয়োজনের খাবার কেমন হয়েছে?
দুইটা স্যার, ধরা পড়ছি দুটো মাংস মাংস।
স্যার ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আজকের খাওয়ার জন্য কয়দিন থেকে না খায় আছো?
না স্যার, আমি তো দুপুরে তো পেট পেটে গেছি, কাম করতে করতে খিদা লাগছে, ডাল এক প্লেট এখন তো শেষ করা পাইনি।
কই বল নিয়ে বসছি।
বলে দিয়েছিলাম শেষ করা পাইনি।
রান্নার স্বাদ কেমন হয়েছে? রান্নার স্বাদ কেমন?
আলহামদুলিল্লাহ স্যার ভালোই, মোটামুটি।
আচ্ছা, এই কর্নারে বসে আছে আরাফাত, হাফ প্যান্ট পরে, তো অষ্টম শ্রেণীর ছাত্র। আমি খাবার শুরু থেকে দেখতেছি, অলরেডি ওই চিপায় বসে 3 প্লেট মারার পরেও এখনো খালি প্লেট নিয়ে বসে আরেকটু খাবে।
এর বেশি তো আয় নাই, এখন তো দেখলাম।
আরাফাত, খাবার কেমন হয়েছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
এ ভাই, তোর ভাই আমার
আমার জানা মধ্যে কয়েক প্লেট খাইছো, আরো কি খাওয়ার সুযোগ সম্ভাবনা আছে? আরেকটু যে খাইতে পারতা।
জি স্যার,
হ্যাঁ, মানে কি খাবার আরো খাওয়ার মতো ই আছে, এনার্জি আছে?
জি স্যার,
বাবারে, খাদক সম্প্রদায়। ঠিক আছে, আরেকদিন আমি আমার পক্ষ থেকে আয়োজন করে পেট চুক্তি খাওয়াবো। এর পাশেই আরেকটা অন্যতম খাদক যে বল নিয়ে বসছে, সবচেয়ে বেশি খাওয়ার যে মারুফ, কেমন লাগছে গাও?
আলহামদুলিল্লাহ ভালো
কই বল খাইছো?
স্যার। এক বলেছিলাম বইরা স্যার, শেষ হয়ে গেছে। চিন্তা ভাবনা স্যার।
আরেকটু দিলে কি সম্ভব খাওয়া?
জি স্যার,
তার মানে খাবার শর্ট পড়ছে।
খাবার স্যার যথেষ্ট আছে, খাবার গুলায় যতটুকু আগে গুলায় অতটুকু খাবো স্যার।
হ্যাঁ, কিন্তু আরো কি দিতে বলবো নাকি?
দেন স্যার, সমস্যা নেই।
ওরে,
নিয়ে আসছি।
এই বল কি অবস্থা, খায় শেষ করছে। এই পাশে একবারে শান্তশিষ্ট ভদ্র ছেলে লজ্জায় মুখ লুকাইছে বেচারা। দেখি দেখি লজ্জাপতি সাব্বির, খাবার কেমন হয়েছে?
একটা একটা
কয় প্লেট খাইছো?
3-4 প্লেট, 3-4 প্লেট বেশি
কত? 3-4 প্লেট। এই প্লেট তো খালি, আর দিলে খাওয়ার এনার্জি আছে?
না, অনারের নার্জি নাই।
আচ্ছা, এই খাবারের আয়োজনের সবচেয়ে বেশি ক্রেডিট কাকে দেওয়া যায়?
মাহিমের আম্মু।
হ্যাঁ, ধন্যবাদ। এতক্ষণ যাদেরকে দেখালাম এরা তো হচ্ছে ছোট হাতি, কিন্তু সবচেয়ে খাদকের যে বড় হাতি।
এখন শেষ, লেবুটা আছে, এটাও খাইতেছি।
কতটুকু খাদক হইলে এই অবস্থায় খায়।
দিবে দিবে দে।
মাহিন, মাহিন খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ মজা হয়েছে অনেক।
সবচেয়ে বেশি কে খাইছে মনে হয়?
মারবে মারবে মারবে, ওই আঙ্গর ভিতরে সব থেকে বেশি খা
লাগবো লাগবো
দেখ দিতেছে।
ওই লাগবো।
হ্যাঁ, এমন আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ। যতটুকু দেখলাম পোলাপান অনেক আনন্দের সাথে অনেক
না, সব 10 দিন।
ফুর্তির সাথে খাওয়া দাওয়া করছে, সাথে আমিও সম্পৃক্ত হয়েছি একটু। খাবারের স্বাদ হয়েছে অনেক ভালো।
এখন এই মাহিন
এই আয়োজনের সবচেয়ে বেশি ক্রেডিট এদেরকে দিতে হয়, পাশাপাশি আরো এদেরকে যে সবচেয়ে সব কাজে হেল্প করছে মাহিমের আম্মু।
বুঝছি, দেখ সব খালি দাঁড়া,
মাহিমের আম্মুকে অসংখ্য ধন্যবাদ।
আপেল তাহলে সারা করে পেট ছুটে খাবো না।
এক একটা খাইতে খাইতে অবস্থা খারাপ।
আগর আগর আগর, গলা মধ্যে পানি আটকেছে। ওরে গুস্ত দে, গুস্ত দে।
হ্যাঁ দাদা, কি রে তুই খাবি? হ্যাঁ।
লাগবো
হয় তোকে প্লেট খালি গেলি গা। আরো আরেক প্লেট আইনা দিই, তোর মনে শর্ট পড়তাছে না, সমস্যা নাই, আমি আইনা দিই।
খালি আছে না স্যার।